হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা তোমাদের? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা আমারে অনেকে বলতেছো যে ভাই বেটা ভার্সনটা কিভাবে নামাবো, বেটা ভার্সনটা কিভাবে কানেক্ট করব, একটু ওই বিষয়ে একটা ভিডিও দেন। তো বন্ধুরা, তোমরা অনেকে আছো ফেয়ার অনেক ভালো খেলো, কিন্তু অটোপ্লের জন্য কোনো কুল পাও না, যাই খেলো সব অটোপ্লে কয়েন নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা যারা ফেয়ার ভালো খেলো বেটা ভার্সনটা নামাই নিবা, এরপর থেকে আর কোনো হ্যাক ওখানে কাজ করবে না, সব ফেয়ার খেলোয়াড় খুব ভালো খেলতে পারবা। বন্ধুরা অনেকে আছে নামাইতে পারো না, আমি তোমাদেরকে আজকে দেখাই দেবো কীভাবে কীভাবে তোমরা বেটা ভার্সনটা নামাইবা। বেটা ভার্সনটা নামাই খেললে ওখানে কোনো হ্যাক কাজ করবে না। তো বন্ধুরা দেখো, একটা গেম প্লে লাগাইছি, গেম প্লেটা শেষ হইলে তোমাদেরকে দেখাই দেবো কীভাবে তোমরা বেটা ভার্সনটা নামাইবা। আর হ্যাঁ বন্ধুরা, আমার গেম প্লেগুলো তোমাদের কাছে কেমন লাগে জানাইবা। ফেয়ারে গেম প্লে করি, কোনো হ্যাক ব্যবহার করি না। ফেয়ার এখন ফেয়ার খেলোয়াড় পাওয়া যায় না, এর ভিতরে আমরা কিছু কিছু আসি খেলি। ধরো বেটা ভার্সন আছে এখন, কোনো এই বেটা ভার্সনে কোনো হ্যাক কাজ করে না, ওই হিসাবে এখানে ভালো খেলা যায়। তো বন্ধুরা, তোমরা যারা মানে ফেয়ার ভালো খেলো তারা বেটা ভার্সন নামাই নিবা, খুব ভালো খেলতে পারবা। তো বন্ধুরা দেখো, এখান থেকেও মিস করছে, আমি ফিনিশ দেবো। ফিনিশ দেওয়ার পর তোমাদেরকে দেখাই দেবো তোমরা কীভাবে বেটা ভার্সনটা নামাইবা। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, প্রতিনিয়ত নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো বন্ধুরা ম্যাচটা আমি শেষ করি, শেষ করার পরে তোমাদেরকে দেখাই দেবো কিভাবে তোমরা বেটা ভার্সনটা নামাইবা। যারা ফেয়ার খুব ভালো খেলো তাদের জন্য বেটা ভার্সন একদমই উপযোগী একটা অ্যাপ। তারপরে <clears throat> বেটা ভার্সনে কোনো হ্যাক কাজ করবে না, খুব ভালো খেলতে পারবা। মিস হয়, যত ভালো খেলোয়াড় হোক দুই একটা মিস করেই। আর বন্ধুরা ক্যারাম ফার্স্ট তো চলে আসতেছে নতুন, আর মাত্র চার পাঁচ দিন আছে। তোমরা যারা নিতে চাও তারা আমার থেকে নিও, একশো পার্সেন্ট ট্রাস্টেড আইডি, একশো পার্সেন্ট গ্যারান্টি। আর যারা নিছো তারা হয়তো জানো। তো বন্ধুরা আমি তোমাদেরকে এখন দেখাই দিব কীভাবে বেটা কানেক্ট করতে হয়। দেখো এখানে প্লে স্টোরে যাই, ক্যারাম ফুল লিখে সার্চ করে অফিসিয়াল অ্যাপটি আনবা। আনার পরে অ্যাপের উপর ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে আমার আপডেট চাইতেছে, তোমাদের আপডেট যদি চাই আপডেট দিলে বেটা ভার্সন হয়ে যাবে। যাদের আপডেট দিবে না তারা স্ক্রল করে উপরের দিকে যাইবা, আপডেট চাইবে না। তো এখানে দেখবা জয়েন মানে বেটা জয়েন বেটা নামে একটা অপশন আসবে। আমার তো আপডেট চাই তাই আসে না। এই দেখো এখানে এরকম একটা অপশন আসবে, আমি তোমার দেখাই এরকম। এই দেখো জয়েন বেটা, এখানে জয়েন বেটাতে ক্লিক করে জয়েন হয়ে যাইবা। আর যাদের এই আপডেটও আসে না, জয়েন বেটা অপশনও আসে না, তারা কি করবা, তারা প্রথমে তোমার প্লে স্টোর অ্যাপ যেটা, এটা ডাটা ক্লিয়ার করবা। তারপরে ক্যারামের অ্যাপ যেটা, এটা ডাটা ক্লিয়ার করবা। ক্লিয়ার করার পরে আবার প্লে স্টোরে যাইবা, যাই লিখবা ক্যারাম ফুল, ক্যারাম ফুল লিখে ওখানে প্রোফাইলের উপরে ক্লিক করবা। এরপর ডাটা দুইটা অ্যাপের ডাটা ক্লিয়ার করার পরে তোমাদের এখানে আসবে জয়েন বেটা নামে অপশনটা আসবে। তোমাদের যাদের ডাইরেক্ট আপডেট চাইবে তারা আপডেট দিয়ে দিবা, আর যাদের আপডেট চাইবে না তারা নিচে জয়েন বেটা অপশনে ক্লিক করবা। যাদের দুইটার ভিতরে একটাও চাইবে না তারা প্লে স্টোরে যায়, প্লে স্টোর অ্যাপটার ডাটা ক্লিয়ার করবা, তারপরে গেমের ডাটা ক্লিয়ার করবা, করার পরে তারপরে আবার প্লে স্টোরে যাই ক্যারাম ফুল লিখে সার্চ করে আবার পরে নিচে যাইলে জয়েন অপশন পাইবা। জয়েন অপশন পাইলে ওখানে জয়েন দিয়ে দিবা। জয়েন দেওয়ার পরে দেখবা বেটা ভার্সন কানেক্ট হয়ে যাবে। আর জয়েন বেটাতে দেওয়ার পরেও যদি কানেক্ট না হয় তারপরে আবারও প্লে স্টোরের ডাটা ক্লিয়ার করবা, তারপরে গেমের ডাটা ক্লিয়ার করবা, হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে তোমরা নামাই ফেয়ার খেলতে পারবা, খুব ভালো। দেখো আমি জয়েন বেটাতে ঢুকে গেছি, ঢুকে যাওয়ার পরে এখানে এখন একটা গেম প্লে লাগাইছি, দেখো তোমাদেরকে দেখাই। এখানে সব ফেয়ার খেলোয়াড়, কোনো হ্যাক নাই, কোনো অটো নাই, কোনো কিচ্ছু নাই। তোমরা যারা ফেয়ার অনলি খুব ভালো খেলো তারা খেলতে পারো। আর এখানে কিছু খেলোয়াড় অ্যাক্টিভ কম থাকে, একটা ম্যাচ লাগতে একটু টাইম লাগে। তো বন্ধুরা তোমরা টাইম লাগলো একদম ফেয়ার খেলোয়াড় মিস পাইবা, খেলতে অনেক ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, আগামী মাসের ক্যারাম পাস যারা নিতে চাও তারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, না হয় ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, বিভিন্ন আইটেম পেয়ে যাবা। তো বন্ধুরা তোমাদেরকে দেখানোর জন্য আজকে এ টু জেড ভিডিওটা দেখাইলাম, ভিডিওটা কেমন লাগছে জানাবা। আর বন্ধুরা দেখো এই ম্যাচটা ব্রেক টু ফিনিশ দিছি, গেম প্লেটা কেমন লাগছে জানাবা। যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো বন্ধুরা যারা ফেয়ার ভালো খেলে ওরা বেটা ভার্সনে খেললে খুব ভালো খেলতে পারবা। বেটা ভার্সনে কোনো অটো নাই, কোনো হ্যাক নাই, কোনো লাইনের হ্যাকও নাই। বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে জানাবা। ভিডিওটা যদি তোমাদের কোনো কাজে আসে তাহলে একটা লাইক একটা কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।